আপনি কি জানেন ঘুমের আগে মাত্র এক গ্লাস পানীয় আপনার ভুঁড়ির চর্বি গলিয়ে দিতে পারে? অথবা প্রতিদিন মাত্র 5 মিনিটের একটা ছোট কাজ যা পেটের চর্বি কমাতে পারে ওষুধ ছাড়াই। বিশ্বাস না হলে আজকের ভিডিওটি দেখার পর আপনি নিজের শরীর নিয়ে ভাবতে শুরু করবেন। কারণ আজ আমি বলবো বাসায় বসেই কিভাবে ভুঁড়ি ও পেটের মেদ কমানো যায়। কোনো জিম না, কোনো ওষুধ না, একদম ঘরোয়া উপায়ে কিভাবে পেটের ভুঁড়ি কমাবেন জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ শেষের দিকে আমি এমন এক বিশেষ পানীয়ের কথা বলবো যেটা রাতে খেলেই সকালে আয়নায় নিজেকে নতুন মনে হবে। চলুন প্রথমে একটা বিষয় বুঝে নেই, ভুঁড়ি বাড়ে কেন? অনেকেই ভাবেন শুধু বেশি খাওয়ার কারণেই পেটের মেদ বাড়ে, কিন্তু শুধু খাবার নয়, কিছু অভ্যাস এই সমস্যার পেছনে বড় ভূমিকা রাখে। রাতে দেরি করে খাওয়া। রাতে দেরিতে খেলে আমাদের হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, তাই রাতে দেরিতে খাবার খেলে ঠিকমতো হজম হয় না এবং পেটের চারপাশে ফ্যাট জমতে শুরু করে। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমানো। ঘুমানোর আগে খুব বেশি মোবাইল ব্যবহার করলে ব্রেইন ঠিকভাবে বিশ্রাম নিতে পারে না, ফলে ঘুমের মান খারাপ হয়। আর ঘুমের মান খারাপ হলে হরমোন ব্যালেন্স সমস্যা হয়, যা পেটের মেদ বাড়ানোর একটা বড় কারণ। পানি কম খাওয়া। অনেকেই পর্যাপ্ত পানি খান না। পানি কম খেলে শরীরের টক্সিন বের করে দেওয়ার যে প্রক্রিয়া থাকে তা থেমে যায়। এতে করে শরীর চর্বি জমিয়ে রাখে, বিশেষ করে পেটের চারপাশে, আর ফলাফল ভুঁড়ি বেড়ে যায়। হরমোনের সমস্যা। থাইরয়েড, ইনসুলিন রেজিস্ট্যান্স বা কর্টিসল হরমোন যখন ঠিকভাবে কাজ করে না, তখন শরীরের মেটাবলিজম কমে যায়। এর ফলে চর্বি জমে পেটের ভেতরে ও বাইরে। মানসিক চাপ। চিন্তা, দুশ্চিন্তা এবং মানসিক চাপ, এগুলোর প্রভাব শরীরেও পড়ে। স্ট্রেস বেশি থাকলে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা পেটের চারপাশে ফ্যাট জমাতে সাহায্য করে। লিভার ও হজমের সমস্যা। আমাদের লিভার ও হজম প্রক্রিয়া যদি ঠিকভাবে না চলে, তাহলে শরীর অতিরিক্ত খাবারকে ফ্যাট হিসেবে জমিয়ে রাখে, আর সেই ফ্যাট প্রথমেই জমে আমাদের পেটের আশেপাশে, কারণ পেটের অংশে ফ্যাট জমা শরীরের জন্য সহজ। যতক্ষণ না পর্যন্ত আমরা এই অভ্যাসগুলো ঠিক করি, ততক্ষণ পর্যন্ত শুধু ডায়েট বা ব্যায়াম করলেই ভুঁড়ির মেদ কমবে না। বাসায় বসে 5টি সহজ অভ্যাস যা ভুঁড়ি কমাবে। সকাল শুরু করুন এক গ্লাস লেবু ও হালকা গরম পানি দিয়ে। এটা আপনার মেটাবলিজম জাগিয়ে তোলে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি, সাথে এক চামচ লেবুর রস মিশিয়ে খেয়ে দেখুন। 5 মিনিটের তালি এক্সারসাইজ। আপনি যদি নিয়মিত একদম হাঁটাহাঁটি করতে না পারেন তাতেও সমস্যা নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন 5 মিনিট তালি বাজান। এতে আপনার শরীর ও মস্তিষ্ক একসাথে সাড়া দেয়, রক্ত চলাচল বাড়ে আর ক্যালোরি পোড়াতে সাহায্য করে। রাতে এক চামচ মেথি পানিতে ভিজিয়ে রেখে দিন। সকালে সেই পানি খালি পেটে খান। পেটের গ্যাস, চর্বি আর ইনসুলিন রেসপন্স কমাতে অসাধারণ কার্যকর। এটা নিয়মিত পান করলে পেটের মেদ কমাতে সাহায্য করবে।
রাতের খাওয়ার অন্তত 3 ঘন্টা পর ঘুম। ঘুমাতে যাওয়ার ঠিক আগে খেলে খাবার হজম হয় না আর সোজা গিয়ে জমে পেটে। খেয়াল রাখবেন, রাত 10টার পর কিছু না খাওয়াই সবচেয়ে ভালো। স্ক্রিন টাইম কমান, ঘুম ঠিক করুন। রাতে কমপক্ষে 7 ঘন্টা ঘুম হলে শরীর নিজেই ফ্যাট বার্ন করতে শুরু করে। ঘুম কম হলে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা চর্বি জমাতে সাহায্য করে। পেটের চর্বি কমাতে দুটি জাদুকরী পানীয়: আদা লেবু পানি, 1 চামচ হালকা গরম পানি, 1 চামচ লেবুর রস, 1 টুকরো আদা কুচি, আর চাইলে একটু মধু। সকালে খালি পেটে অথবা রাতে ঘুমের আগে খান। আদা শরীরের মেটাবলিজম বাড়ায়, লেবু ভেতরের টক্সিন বের করে দেয়, আর মধু ওজন নিয়ন্ত্রণে রাখে। এই পানিটা শুধু চর্বি কমায় না, হজমও ভালো করে আর গ্যাস থেকেও মুক্তি দেয়। ধনিয়া আর জিরা পানি। এটা বানাতে যা লাগবে: আধা চামচ ধনিয়া, আধা চামচ জিরা, 1 গ্লাস পানি। পানি একটা গ্লাসে নিয়ে তাতে ধনিয়া জিরা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে উঠে পানি ছেঁকে খালি পেটে পান করুন। জিরা আর ধনিয়া দুটোই শরীরের ফ্যাট গলাতে সাহায্য করে। এগুলো হজমের শক্তি বাড়ায়, লিভার পরিষ্কার রাখে আর শরীরে জমে থাকা অতিরিক্ত পানি বা বর্জ্য বের করে দেয়। কোন অভ্যাসগুলো বন্ধ করবেন? সফট ড্রিঙ্কস, ঠান্ডা পানীয়, ফ্রিজে রাখা পুরানো খাবার, রাতে দুধ, চিনিযুক্ত চা, মোবাইল নিয়ে শুয়ে পড়া। এগুলো ধীরে ধীরে আমাদের শরীরের মেদ বাড়িয়ে দেয়, অথচ আমরা টেরই পাই না। আপনি যদি আজ থেকে এই 5টা অভ্যাস শুরু করেন, তাহলে 10 দিনের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন শরীর হালকা লাগছে। নিজেকে একটি চ্যালেঞ্জ দিন, আগামী 7 দিন আমি শুধু ঘরোয়া নিয়ম মেনে চলব। চাইলে কমেন্ট বক্সে লিখে রাখুন, আমি শুরু করলাম আজ থেকেই। আমি দেখে আপনাকে রিপ্লাই দিয়ে উৎসাহ দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনার একটু হলেও উপকার হয়, তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে রাখুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, নিজের ভুঁড়ি কমানোর অভিজ্ঞতা বা কোন ঘরোয়া উপায়টি আপনার কাজে লেগেছে সেটা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।